গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমিও আছি, তা মানে চলছে আর কি বন্ধুরা। খুব ভালো যে তা বলতে পারবো না, কারণ মার যে শরীরটা নিয়ে মন টন ভালো না আর কি। তা কালকে তো মাকে রাত্রেবেলা ইঞ্জেকশন, সন্ধ্যার সময় ইঞ্জেকশন দিয়ে গেছে। তা আজকে এখন ঘুমিয়ে আছে। তা বন্ধুরা আমিও উঠছি, এই কিছুক্ষণ হয়ে উঠলাম। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কোনো তো কাজ করাই যায় না, বাইরের কাজ তো কিছুই করা যাচ্ছে না। তা বন্ধুরা আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। দেখো বন্ধুরা আজকে ওয়েদারটাও ভালো না, আজকেও বৃষ্টি হচ্ছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ওয়েদার। আর আজকে আমাদের গাছে একটাও ফুলও ফোটে নেই বন্ধুরা, একটাও ফুল ফুটে নেই দেখো গাছে। আর বন্ধুরা জানো না, কালকে ভিডিও রাত্রে আপলোড দিলাম, সারা রাত্রে ভিডিও আমার আপলোড হয়নি, এই মাত্র হলো ভিডিও আপলোড। এই যে দেখো বৃষ্টিতে একদম পুরা এখনও ঝিরিঝিরি বৃষ্টি হতেই আছে। দেখো এবার গাছগুলি একদম সবুজ হয়ে গেছে, কত ভাল লাগছে দেখতে, দেখেছো গাছগুলি খুব ভাল লাগছে। ঠিক আছে বন্ধুরা, সারাদিন কি করি দেখতে থাকো। বন্ধুরা গ্যাসটা মুছে নিই, সকালবেলা উঠে গ্যাসটা না মুছলে হয় না। আর বৃষ্টি হচ্ছে না বন্ধুরা, বাইরের কোনো কাজই করা যাচ্ছে না। বৃষ্টি হওয়াতে একদিকে ভালো, ঠান্ডাটা থাকে, গরমটা লাগে না বৃষ্টি হওয়াতে। গ্যাস মোছা হয়ে গেল বন্ধুরা। গ্যাস তো এমনি রাতে মুছে রাখা হয়, সকালবেলা আর কি একটু মুছে নিতে হয়।
বন্ধুরা এখন কাঁচা হলুদ খাবো। এই যে কাঁচা হলুদ কেটে রাখি তো, এই যে কেটে রাখি, সকালবেলা মুখ ধুয়ে এক টুকরা করে খাই আর কি। তার মানে এটা খেলে গ্যাসের জন্য খুব ভালো, লিভারের জন্য ভালো কাঁচা হলুদ খেলে। এই যে কাঁচা হলুদ কেটে রেখে দেই চার পাঁচ দিন জন্য, তারপরে ধুয়ে সকালবেলা খালি পেটে খেয়ে নিই। এখন কাঁচা হলুদটা ধুয়ে নিব। এই যে বন্ধুরা, লিভারের জন্য বন্ধুরা খুব ভালো কাঁচা হলুদ খেলে। আমি কাঁচা হলুদ রস করে রাখি। এই যে বন্ধুরা বাসি কাজ হয়ে গেল, এখন লাল চা আর বিস্কুট খাচ্ছি, পরে ভাত হবে, পরে ভাত খাবো আর কি। তা আমার এই যে জননীর শরীর ভালো না কতদিন থেকেই, কালকে তো ডাক্তারের কাছে আবার গিয়ে ইঞ্জেকশন নিয়ে আসছি লিখে, কালকে ইঞ্জেকশন দিয়েছে, কোমর বলে ব্যথা হয়ে গেছে। তা আবার আজকে নেই, আবার কালকে, একদিন বাদ দিয়ে দিয়ে আর কি ইঞ্জেকশনটা দিতে হবে আর কি। নাও চা খাও, লাল চা খাই বন্ধুরা। বৃষ্টি হচ্ছেই, হতেই আছে বৃষ্টি।
মা বিস্কুট।
হুম আরে না বন্ধুরা, রান্না করতে চলে আসলাম। কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। আজকে রান্না হবে লতি, কচুর লতি দিয়ে আলু দিয়ে রান্না হবে মাছের মাথা। এই যে বন্ধুরা মাছের মাথা, কড়াইতে তো তেল দিয়ে দিয়েছি, এখন লতিটা আর আলুটা ভেজে নিই অল্প। বন্ধুরা তোমরা ভাব ভাববে যে আমি কেন এখানে রান্না করছি, তার মানে কি এখানে আমিষটা রান্না করব আর কি, আর নিরামিষটা রান্নাঘরের মধ্যে করব, আর আমিষটা এখানে করব। এখানে আর কি বসে বসে করা যায়।
এটা অল্প ভেজে নিব। বন্ধুরা, লতি আলু আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। এবার আরো অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। আর কুচানো পেঁয়াজ আছে, কুচানো পেঁয়াজটা বন্ধুরা দিয়ে দিচ্ছি। আর লঙ্কা বাটা এটাও দিয়ে দিচ্ছি। এবার অল্প জল দিয়ে দিচ্ছি বন্ধুরা, দিয়ে লতি আলুটা দিয়ে দিচ্ছি। এবার একটু কষিয়ে নিব, তারপরে বাকি মশলাটা দিব। বন্ধুরা, এখন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আর একটু কষে নিব। আঁচ কমিয়ে দেওয়া আছে বন্ধুরা। আর একটু জল দিই।
এবার আরেকটু কষিয়ে নিব, তারপরে জল দিয়ে দিব, তারপরে আমি লবণটা। হয়ে গেছে কষা বন্ধুরা, এখন জল দিয়ে দিচ্ছি। বেশি জল দিব না, কারণ লতিটা আগে ভাপ দেওয়া নেওয়া নিয়ে নেওয়া হয়েছে। এখন লবণ দিয়ে দিব বন্ধুরা। এখন মাছের মাথাটা দিয়ে দিব। ঢেকে দিলাম, একটু পরে নামিয়ে দেব। বন্ধুরা, কচুর লতি দিয়ে মাছের মাথা আমার হয়ে গেছে। এই যে এখন নামিয়ে দিব। এই যে
এই চুপ করে যেতে
এই যে হয়ে গেছে, এখন নামিয়ে দিব। সন্ধ্যা বন্ধুরা, খাওয়া দাওয়া খেতে আজকে অনেক লেট হয়ে গেছে। তা খাওয়া দাওয়া করলাম, করার পরে তারপরে বাসন টাসন ধুয়ে টুয়ে একটু রেস্ট করলাম। তারপরে যে এখন চা টা বানানো হলো, তা এখন চা খাই। মার শরীরটা তো মানে খুব একটা ভালো না আর কি, শরীরে সারা শরীরের মানে প্রবলেম হইতেছে, ঝিনঝিন করে, হাত পা অবশ লাগে। তা কালকে তো ইঞ্জেকশন দিয়েই গেছে, আজকে আবার গ্যাপ হবে, আগামীকাল আবার আজ দিতে আসবে ইঞ্জেকশন। তা মাকে বললাম উঠো চা খাও, লাল চা বিস্কুট নাও খাও।
চা খাচ্ছি দিদি ভাই দাদা ভাই, লাল চা বিস্কুট দিয়ে খেলে এসে পড়ো।
ভাত খেতে খেতে অনেক লেট হয়ে গেছে তো বন্ধুরা, মানে চা খাওয়ার অতটা এনার্জি নাই, কিন্তু না খেলে হয় না, চাটা খেতে হয়, এটা একটা নেশা।
বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও আমি এখানেই শেষ করছি আজকের মতো। Good night.